আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা ভূগোল ও পরিবেশ ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তাই পর থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমরা এক এক করে তোমাদের প্রত্যেক বিশেষ সাজেশন দিতেছি, প্রত্যেকে সকল বিশেষ সাজেশনগুলো পেয়ে যাবা, তাই সাবস্ক্রাইব করে রাখবা। তো এখন আমরা ভূগোল ও পরিবেশের প্রথমে একটু মান বন্টন নিয়ে আলোচনা করব। এমসিকিউ তিরিশটা আসবে, তোমাদের তিরিশটাই উত্তর করতে হবে, তিরিশ নম্বর। সিকিউ মানে সৃজনশীল, এখানে আটটা হতে পাঁচটা উত্তর করতে হবে, পঞ্চাশ মার্ক, একটা দশ করে। আর শর্ট কোশ্চেন মানে সংক্ষিপ্ত প্রশ্ন, পনেরোটা থেকে তোমাদের দশটা উত্তর করতে হবে, পনেরোটা আসবে, উত্তর করতে হবে দশ দশটা, এখানে নম্বর হচ্ছে বিশ। টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। এমসিকিউ তিরিশ, সিকিউ পঞ্চাশ আর শর্ট কোশ্চেন হচ্ছে বিশ। হ্যাঁ, টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। তোমাদের সিকিউ আটটা থেকে পাঁচটা উত্তর করতে হবে আর সংক্ষিপ্ত পনেরোটা থেকে দশটা উত্তর করতে হবে। তো তোমাদের সিলেবাসে যে যে অধ্যায়গুলো আছে আমরা দেখে নেই। ভূগোল ও পরিবেশ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব আমাদের পৃথিবী, তৃতীয় অধ্যায় মানচিত্র পঠন ও ব্যবহার, চতুর্থ অধ্যায় পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, ছয় নম্বর অধ্যায় বায়ুমণ্ডল, দশম অধ্যায় বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, এরপরে চোদ্দতম অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। তো যেহেতু আমাদের আটটা কোশ্চেন থেকে পাঁচটা উত্তর করতে হবে, সবগুলো অধ্যায় পড়তে হবে না আমাদের। এখানে তো আমাদের সিলেবাসে অধ্যায় আছে হচ্ছে ষাটটা অধ্যায় দেওয়া আছে। তো এক অধ্যায় থেকে যদি একটা কোশ্চেনও করে তাহলে ষাটটা অধ্যায় থেকে ষাটটা হবে, আরেকটা অতিরিক্ত কোশ্চেন দিতে হবে, যে কোনো একটা অধ্যায় থেকে দিতে হবে। আর অনেক সময় প্রথম অধ্যায় থেকে কোশ্চেন দেওয়া না, অনেক সময় এমন হয়। তো দেখো, তোমরা যেহেতু পাঁচটা উত্তর করতে হবে, যে যে অধ্যায়গুলো পড়বা, ভূগোল ও পরিবেশ এটা পড়বা। সিকিউর জন্য আমরা এখন কথা বলি, প্রথমে সিকিউর জন্য ভূগোল ও পরিবেশ এটা পর থেকে পড়বা, মহাবিশ্ব আমাদের পৃথিবী এটাও পড়বা, মানচিত্র পঠন ও ব্যবহার, এখানে একটু বড় টপিক এই অধ্যায় তোমরা একটু বাদ দিতে পারো। তারপরে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন চার নম্বর অধ্যায় পড়বা, বায়ুমণ্ডল এই অধ্যায় একটু একটু কঠিন অধ্যায়টা, তো এই অধ্যায় একটু বাদ দিয়ে দাও তোমরা। চতুর্থম অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, তো এটা পড়তে পারো। আর হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, এটা পড়তে পারো। এই পাঁচটা অধ্যায় পড়তে পারো। চারটা অধ্যায় পড়লে হয়, পাঁচটা অধ্যায় পড়লে তোমার একেবারে কাভার হয়ে যাবে, মানে কোনো রিস্ক থাকবে না, ফুল প্রিপারেশন থাকবে তোমার। তো প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ, দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব আমাদের পৃথিবী, চতুর্থ অধ্যায় পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, দশম অধ্যায় বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, চতুর্থম অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এই পাঁচটা অধ্যায় পড়ো সিকিউর জন্য। সিকিউর জন্য এই পাঁচটা অধ্যায় পড়লে তুমি এখান থেকে ছয়টা বা সাতটা কোশ্চেন কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। আশা করছি এখান থেকে তোমরা ছয় থেকে সাতটা কোশ্চেন কমন পেয়ে যাবে। হ্যাঁ, এটা গেল তোমাদের সিকিউ। এখন আমাদের একটু এমসিকিউ নিয়ে কথা বলতে হবে। এমসিকিউ কীভাবে পড়তে হবে। এমসিকিউতে অনেকে ধরা খায়, কমন আসে না। তো দেখো, এমসিকিউর জন্য তোমাদের এই সিলেবাসে যে যে অধ্যায়গুলো আছে সবগুলো অধ্যায় ভালো করে পড়তে হবে। ষাটটা অধ্যায় আছে, ষাটটা অধ্যায় ভালো করে পড়তে হবে। পুরো মেন বই যদি ভালো করে রিডিং পড়তে পারো তাহলে তোমার এমসিকিউ তিরিশটার মধ্যে তিরিশটাই কমন পেয়ে যাবে। এছাড়া তোমাদের বিগত সালে প্রশ্নগুলো পড়বা, তারপরে বোর্ড কোশ্চেন সলভ করার পরে তোমরা কি করবা, যে টেস্ট পেপার আছে টেস্ট টেস্ট পেপার সলভ করবা। তারপরে ধরো এই প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ, এই বই বইয়ের এই প্রথম অধ্যায় ভালো করে পড়ে তারপরে তোমাদের যে গাইড আছে গাইডের সকল এমসিকিউগুলো পড়ে নিবা, টেস্ট পেপারের এমসিকিউগুলো পড়ে নিবা। আগে বই পড়ার পর তারপরে পড়বা, তাহলে তোমার কাছে সহজ লাগবে। এখন অনেকে বই না পড়ে কি করে, টেস্ট পেপারের প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় এভাবে কোশ্চেন তারা পড়ে, এমসিকিউ পড়ে, তারপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ে। এমন করা যাবে না। আগে বই ভালো করে পড়ে তারপরে তোমাদের যে টেস্ট পেপার আছে গাইড আছে ওইগুলো ফলো করতে হবে। তো এমসিকিউ তোমরা যদি শুধু গাইড ফলো করো বা টেস্ট পেপার সলভ করো তাহলে কমন আসবে না। এই জন্য তোমাদের কী করতে হবে, এমসিকিউর জন্য ভালো করে প্রত্যেক অধ্যায় রিডিং পড়তে হবে। এছাড়া আমরা তোমাদের জন্য সাজেশন দিব অধ্যায়ভিত্তিক, তারপরে পরীক্ষার আগে, টেস্ট পরীক্ষার আগে এবং ফাইনাল পরীক্ষার আগে আমরা কয়েকটা এমসিকিউ দিব, ধরো একশো দেড়শো এমসিকিউ দিব। ওইগুলা পড়লে, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ ওইগুলো পড়লে তোমরা কমন পেয়ে যাবে। আমরা এক এক করে প্রত্যেক বিশেষ সাজেশন দিয়ে দিব। আমরা ইতিমধ্যে বাংলা, ইংরেজি, তারপরে গণিত, তারপর হচ্ছে তোমাদের যারা সায়েন্স আছে তাদের বিশেষ সাজেশন দিয়েছি, আজকে ভূগোল ও পরিবেশ দিয়ে দিয়েছি। আমরা এক এক করে প্রত্যেক বিশেষ সাজেশন দিয়ে দিব। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর কমেন্টে জানিয়ে দিবা তোমাদের কোন বিশেষ সমস্যা আছে, কোন বিশেষ সাজেশনগুলো সবার আগে লাগবে তা কমেন্টে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।